দেখো চলবে।
লেখাই দরকার।
দাঁড়া।
এখানে লেখো, এখানে।
হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছিলে আমি এখন ফোন দেখছিলাম। সত্যি ফোন দেখতে দেখতে অনেকটা টাইম হয়ে গেছে। আমাকে এখন সবজি বানাতে হবে, সেটা আমার মনেই ছিল না। তো এখন আমি সবজি বানাতে যাব। ফোন তো অনেকক্ষণ দেখলাম। এই দেখো চলে এসেছি আমি রান্নাঘরে। তো রুটি আর সবজি হবে, তো এখন সবজি বানাবো। এই দেখো কুমড়ো আছে, তো কুমড়োটা নিয়ে আমি ভাবছি কি কুমড়ো বানাবো, কুমড়ো আলু না পটল না কি বানাবো সবজি রুটির জন্য, তো সেটাই ভাবছি। সবগুলোই বার করেছি। তো রুটিতে আলু কুমড়ো তরকারি ভালোই লাগে, তা রুটি সবজির জন্য এগুলো খুব বেস্ট। তো চলো আমি এখন মনে হচ্ছে কুমড়ো আর আলু সবজি বানাবো, তার জন্য আমি এখন রেডি করি। তো এই দেখো আমি বসিয়েও দিয়েছি, আর কিছু আমি বড় করলাম না। তো আমি চলে এসেছি ডাইরেক্ট, আমার সবজি আমি অলরেডি বসিয়ে দিয়েছি। তো সবজিটা দেখো আমি এখন এটা কষছি, এটা ভালো করে বেশ কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে তো বানিয়ে মিষ্টি মিষ্টি করে রুটি সবজি আমার একটু বেশ হালকা মিষ্টি ভালো লাগে রুটির জন্য। ঝাল আমি খেতে পারি না, হালকা হালকা ঝাল, কয়েকটা কাঁচা লঙ্কা ফোড়ন আমি দিয়েছি। তো এটা আর একটু কষে নেব। তো কষা হয়ে গেছে। এবার আমি জলটা ঢেলে, জলটা আমি পরিমাণ মতো দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তো এদিকে আমি এটা হতে থাকবে আর অন্যদিকে আমার অন্য কাজ চলবে। তো আর একটু আমি জল দিয়ে দিলাম, মনে হলো না একটু লাগবে। তো এবার আমি হালকা একটু নেড়ে এদিক ওদিক, চলো এটা আমার ঢাকা দিয়ে হতে থাক, আর আমি অন্যদিকে অন্য কাজে চলে যাই। তো কেমন লাগলো?